HSC 25 batch বা 26 ব্যাচের বোর্ড পরীক্ষা। প্রথমত বোর্ড পরীক্ষার দিকে আমরা ফোকাস করব। বোর্ড পরীক্ষার আলাদা একটা সেগমেন্টের একটা কথাই বলবো যে বোর্ড পরীক্ষাতে সবার শুরুতে বোর্ড পরীক্ষা নিয়ে কথা বলি। দেখো, সামনে তোমাদের HSC 25 অথবা 26 ব্যাচের বোর্ড পরীক্ষা থাকবে এবং কলেজের পরীক্ষা থাকবে। স্বাভাবিক এই কলেজের পরীক্ষা বা বোর্ড পরীক্ষা নিয়ে আমি আগেও বলছি যে বেশি আমরা চিন্তা করবো না, বেশি মাতামাতির কিছু নাই। এখানে প্ল্যানটা এমনভাবে সাজাইতে হবে যেন তোমার এক ঢিলে দুই পাখি মরে। এক ঢিলে দুই পাখি মরা বলতে বোঝায় যে তোমার আগে এইচএসসিটাও যেন কমপ্লিট হয়, মেডিকেল ভার্সিটি এগুলোও যেন কমপ্লিট হয়। তোমার যে মাথায় রাখা লাগবে যে এখন থেকে প্রস্তুতি নিলে আমাকে দিয়ে সম্ভব। মেডিকেলের বলো ভার্সিটি বলো, এখন থেকে মানে 25 ব্যাচ বা 26 ব্যাচ এখন থেকে নিলে সম্ভব। অনেকে ভাবো যে আমি 2-3 মাস 6 মাস গ্যাপ দিচ্ছি পড়াশোনাতে বা ফাঁকিবাজি করছি বা এমন হয়েছে যে আমি ক্লাসগুলো দেখে গেছি কিন্তু নিজে কিছু পড়ি নাই। নিজে যদি না পড়ো তাহলে আলটিমেটলি ভাবে পড়া কিছুই হয় না, পড়া হয় না এবং আলটিমেটলি তোমার নিজেরই ক্ষতি। ধরো না আমি তোমাকে একটা চ্যাপ্টার পড়াই দিলাম, ওই চ্যাপ্টারটা যদি তুমি পরবর্তী দিনে পরবর্তী ক্লাসে না পড়ো তাহলে তো তোমার নিজেরই ক্ষতি। সো ওই অপশনটুকু আমাদের দেওয়া যাবে না। আজকে যতটুকু পড়াইছি 2 ঘন্টা লাগুক, 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগুক, আমি নিজে একটু পড়ি, পড়ে দেখি যে কতটুকু আমার একটা আউটকাম আসলো। যেমন আমি তোমাকে যদি একটা এক্সাম্পল দিই, আমি যদি তোমাকে কেমিস্ট্রি ফার্স্ট পেপার চ্যাপ্টার 1টা তোমাকে আমি 2 ক্লাস বা 1 ক্লাসের মধ্যে পড়াই দিয়েছি কিছু একটা, আমি পার্সোনাল টিচার পার্সপেক্টিভ অনুযায়ী আমি বলতেছি। ধরুন আমি তোমাকে বাসায় যে পড়াই সাপোজ, সো বাসায় যে যদি আমি তোমাকে পড়াই তাহলে এই কাহিনীটা হয় যে তোমাকে আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপার চ্যাপ্টার 1টা পড়াই দিছি এবং এমনভাবে পড়াই দিছি যেন তোমার বইয়ের ভিতরে তোমার পড়তে নিজের পড়তে সুবিধা হয়, নিজের পড়তে ইজি হয়। ওই ইজিনেসটা তুমি যদি নিজে পড়তে যেতে এই চ্যাপ্টারটা বা অনলাইন থেকে ক্লাস করতে বা যেটাই করতা বা তোমার খামখেয়ালিপনার কারণে অনেকগুলো কারণবশত তোমার এই চ্যাপ্টার পড়তে 3-4 দিন লাগার কথা, কিন্তু আমি যদি তোমাকে একটা ক্লাস বা দুইটা ক্লাসের মধ্যে তোমাকে বলে দিই যে সাপোজ তোমার শুধুমাত্র ভাইয়া এখান থেকে মাইক্রো, সেমি মাইক্রো এবং ম্যাক্রো বিশ্লেষণের যে রেঞ্জগুলো আছে, একটা মানে একটা পদার্থের ভ্যালুগুলা এবং একটা দ্রবণের আয়তনের ভ্যালুগুলো মুখস্থ করতে হবে এবং এই টেকনিকে মুখস্থ করতে হবে, ওই অনুযায়ী তুমি যদি শুধুমাত্র মাইক্রো, সেমি মাইক্রো এই ওয়ার্ডটুকু এতটুকু এখানে লিখে রাখো তাহলে তোমার জন্য কিন্তু এই মাইক্রো সেমি মাইক্রোর হিসাবটুকু বাদ হয়ে গেল। সেম ভাবে তোমাকে যদি আমি চ্যাপ্টার 2 নিয়ে বিস্তারিত পরে কথা বলা যাবে, তোমাকে যদি এই চ্যাপ্টারের মধ্যে আমি তোমাকে বলি যে পরিবেশের জন্য ক্ষতিকর কিছু পদার্থ আছে, শুধুমাত্র তোমার এই ছকটা ইম্পর্টেন্ট, এই ছকটা তুমি পড়বা, কিছু না পড়ার থেকে অ্যাটলিস্ট কিছু পড়াও তো ভালো। এই ছকটা পড়লা এবং এটার ক্ষতিকর জিনিসগুলার বিকল্প হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি এটা একটু পড়লা, এটার একটা ন্যামোনিক্স আছে অথবা ন্যামোনিক্স ছাড়া তুমি নিজের মতো করে পড়তে পারলা। এখন এটা তুমি পড়লা, মানে আমি পড়াই দিলাম, আমি পড়াই দেওয়ার পরে তুমি এটা রাখলা, রাখার পরে তো আমি যেদিন ধরে নাও একটা পার্সোনাল টিচার পড়াইতে আসছে, পড়ানোর পরে সে যখন চলে যাবে, চলে যাওয়ার পরে তোমার দায়িত্ব কি হবে? দায়িত্ব হবে এটা ভাইয়া যা পড়াইছে ওটা আমি সাথে সাথে একবার রিডিং দিয়ে রাখি, চোখ বুলায় রাখি একবার। তারপরে তোমার সেকেন্ড কাজ হবে, তুমি যদি খুব ফাঁকিবাজ স্টুডেন্ট হয়ে থাকো তাহলে একটা কাজ করতে পারো যে ভাইয়া যেদিন আসবে পরবর্তী দিন, ওই আসার দিনের আগে আমি এটা যেন মোটামুটি ভাবে মুখস্থ করে ফেলি। তোমাকে আমি সবসময় পড়তে বলতেছি না, সবসময় পড়ার নিয়ম না। দেখো পার্সোনাল টিচার যারা আমরা পড়াই, পার্সোনাল টিচারের কিছু কথাবার্তা বলি, ধরে নাও সপ্তাহে 3 দিন করে পড়ানো হয়, সপ্তাহে 3 দিন করে পড়ানো হলে আজকে শনিবার, তারপরে সোমবার, তারপরে বুধবার, এইভাবে এই সিরিজে সাপোজ আসে একজন ভালো টিচার। এখন শনিবারে উনি যেটা পড়াইছে এই চ্যাপ্টারটা পড়াইছে, শনিবারে তুমি মোটামুটি ভাবে মানে উনি যাওয়ার পরে 20 মিনিট বা 10 মিনিট তুমি টাইম নিছো, যতটুকু পড়াইছো ততটুকু আমি পড়ে রাখছি।
তারপরে সেকেন্ড অফ অল এটা মাথায় রাখা লাগবে যে উনি সোমবারে আসবে যেহেতু, সো আমি রবিবার রাতে অথবা সোমবার উনি যখন আসবে তার আগে আরো 2-3 ঘন্টা টাইম রাখবো, যেহেতু 2-3 ঘন্টার মধ্যে আমি একদম টাইম বেঁধে দিছি এবং এটাই আমার জীবন মরণ লড়াই। এই লড়াইয়ের মধ্যে আমার চ্যাপ্টার 1 শেষ করতে হবে এবং মনে রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে উনি যেভাবে বলছেন। সো উনি এসে আবার যখন তোমাকে প্রশ্ন করবে এবং প্রশ্নগুলো যদি তুমি পারো তাহলে ওই টিচারের ক্ষেত্রেও স্যাটিসফ্যাকশন আসবে, আমার ক্ষেত্রেও স্যাটিসফ্যাকশন আসবে, হ্যাঁ আমি পড়াই দিছি, স্টুডেন্ট পড়ছে। এইভাবে যখন তুমি ক্রমান্বয়ে সামনের দিকে আগাবা, নিজের পড়াটা যখন নিজে পড়বা এবং একজন পার্সোনাল গাইডেন্সে থাকবা, তখন তোমার দেখবা যে পড়ার গতিটা কত তাড়াতাড়ি আগায় যায়। এটা হচ্ছে মেইন কনসেপ্ট, মেইন কথা। এখন পার্সোনাল টিচার ছাড়াও তুমি ভালো মতো পড়তে পারো, তুমি একটা অনলাইনে ক্লাস দেখতে পারো, ক্লাস দেখে তোমার নিজেকে বুঝাইতে হবে যে এটা আমার শেষ করতে হবে, একটা ডেডলাইন দিতে হবে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে এটা হয় না। একটা ডেডলাইন বা একজন যদি সামনে থেকে কেউ না বলে ভাই তুমি এটা পড়ো, এটা না বলে তোমার এটা এখান থেকে প্রশ্ন আসবে মেডিকেলে, তুমি পড়তেছো না, তুমি পড়তেছো না, তখন তোমার মেইন সমস্যাটা হয়। তুমি সামনে থেকে কেউ যদি একজন বলে যে পড়ো এটা, তাহলে তোমার পড়াটা হয়। তুমি যদি না পড়ো, মানে না একটা ফ্লোতে থাকো, তাহলে দেখা যায় যে ইন্টারমিডিয়েট লাইফে আমাদের ওইভাবে শাইন করা হয় না। আলটিমেটলি অনেক ভার্সিটির ফর্ম তোলা লাগে, অনেক ভার্সিটির পিছনে দৌড়াদৌড়ি করা লাগে। আলটিমেটলি কোনো কিছু না পাইলে আমাদের গভর্নমেন্ট ভার্সিটি অথবা গভর্নমেন্ট মেডিকেলে চান্স মানে পরীক্ষা দেওয়া লাগে বা পড়া লাগে। গভর্নমেন্ট মেডিকেল এবং গভর্নমেন্ট ভার্সিটিতে না হওয়ার পরে মানে প্রাইভেটে পড়া লাগে আলটিমেটলি, এটা বলতেছি। আচ্ছা যাই হোক, ওভারঅল মেইন কথা হচ্ছে ভাইয়া সিরিয়াস হইতে হবে এই জায়গাতে 26 ব্যাচ অথবা 25 ব্যাচের ক্ষেত্রে। এখন আমার পার্সোনাল ব্যাচে নিয়ে কথা বলি। পার্সোনাল ব্যাচের মধ্যে নর্মালি আমাদের সপ্তাহে 2 দিন করে ক্লাস থাকে, মানে সবগুলো ক্লাস আমি নিই, সপ্তাহে 2 দিন ক্লাস এবং একদিন পরীক্ষা থাকে। নিয়মটা বলি, পার্সোনাল ব্যাচের মধ্যে যেদিন ক্লাস থাকে ওই দিন তো ক্লাস থাকে। ক্লাসের মধ্যে সবাই ক্যামেরা অন করে বসে, ক্যামেরা অন করে বসে ক্লাস করে এবং আমি যা বলি এবং সেগুলো শুনে এবং কিছুক্ষণ পর পরই যতটুকু পড়াই ততটুকু থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। তার পরবর্তী দিনে আবার পরে মানে ওই একটা চ্যাপ্টার তো একদিনের মধ্যে শেষ করা সম্ভব না, পরবর্তী দিনে ওই চ্যাপ্টারের বাকি অংশটুকু শেষ করা হয়। এবং ওইভাবেই একটা ক্লাসের নিয়ম হচ্ছে এরকম যে যতটুকু পড়াই এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় যতটুকু আসে অতটুকু পড়াই, তারপরে ওকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি যে বুঝতেছি কিনা এটা জানার জন্য। এটা তোমার জন্যই ভালো, স্টুডেন্টের জন্য ভালো। ধরে নাও আমি পার্সোনাল ব্যাচে অথবা তোমাকে সামনাসামনি পড়ানোর সময় তোমাকে আমি বকাঝকা করে বলছি যে এটা কেন তুমি পড়ো নাই, তোমাকে সাপোজ আমি বলছি যে আয়ন শনাক্তকরণ এগুলো কেন তুমি পড়ো নাই, এই যে এটা মুখস্থ করতে হবে, তখন তো তোমার এটা তোমার ভালোর জন্যই, তুমি কেন পড়ো নাই, তোমার এটা আমি বললে তোমার মনের মধ্যে হবে যে হ্যাঁ ভাইয়ের কাছে এটা পড়া উচিত ছিল, পারি নাই, কেন পারি নাই, এত খরচ করে পড়তেছি, এত কিছু করতেছি, আমি এটা নিজেই পড়ি নাই, নিজের দোষে পড়ি নাই। তখন তোমার মধ্যে একটা ট্রিগার আসবে ব্রেনের মধ্যে, ওই ট্রিগারটা যেন পরবর্তী সময়ে কাজে লাগে। পরবর্তী তোমার সাপোজ একটা ম্যাথ টিচার তোমাকে পড়াইতে আসছে, তোমাকে কিছু যোগজীকরণে ম্যাথ করতে দিছে, যোগজীকরণে সিম্পল বোর্ডে আসা ম্যাথগুলাই তুমি পারো নাই, পারো নাই কেন? তুমি প্র্যাকটিস করো নাই, প্র্যাকটিস করলেও পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করো নাই। মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা টার্ম আছে যে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার একটা বইয়ের একটা চ্যাপ্টার, ধরে নাও বোটানি অণুজীব চ্যাপ্টার, তুমি একবার পড়ে কোনোদিন মনে রাখতে পারবে না। অণুজীব চ্যাপ্টার তোমার 2-3 বার 10 বারও পড়া লাগতে পারে, এবং ওই চ্যাপ্টারটা পড়াই তো পর্যন্ত শেষ না, পড়া পর্যন্ত শেষ না, যতটুকু পড়া দরকার ততটুকু আমার ভালো মতো পড়তে হবে। তারপরে ওই চ্যাপ্টারের উপরে পরীক্ষা দিতে হবে, অনেকগুলা স্টেপ বাই স্টেপ ফলো করে করে তারপরে ভাইয়া সামনে আগাইতে হবে। এখানে অনেকগুলা প্রসেস আছে এবং অনেকগুলো অনেক মানে লেন্দি সময় তোমার এখানে বসে থাকতে হবে। আর এই বসে থাকতে আমরা পারি না একটা কারণেই, ওটা হচ্ছে ফেসবুকে আসি অথবা ইউটিউবে যাই, এই গ্রুপে কি হয়েছে, ওই গ্রুপে কি হয়েছে, সেই গ্রুপে কি হয়েছে, ওগুলা নিয়ে পড়ে থাকি।
এগুলা দেখো, একটা তুমি ম্যাচিওর স্টুডেন্ট হিসেবে তোমার এটা মাথায় রাখা লাগবে যে অনেক গ্রুপে, অনেক প্ল্যাটফর্মে, অনেক মুভিতে, তুমি মানে ফেসবুকে তো কোনো কিছুর অভাব নাই, প্রত্যেক দিন একটা না একটা করে ইস্যু হয়, তাই না? প্রত্যেক দিন একটা না একটা ইস্যু হয়, আর আমি ওইদিকে ফোকাস করি। ধরে নাও এই যে সিম্পল কথা, কয়েকদিন ধরে তরমুজের কিছু ঝামেলা চলতেছে না, ওই যে ওই কিরে ওই কিরে ওইটা নিয়ে ঝামেলা, মানে ঝামেলা বলতে কি ওইটা এটা ট্রেন্ডিং জিনিস হিসাব পড়ছে না। এখন ওই ট্রেন্ডিং জিনিস নিয়ে তুমি বসে থাকা তোমার এক বিন্দু মাত্র লাভ হয়? মানে ওই ট্রেন্ডিং জিনিসগুলো ফেসবুকের ওগুলা কি ট্রেন্ডে চলতেছে, সামনে আবার ঈদ আসতেছে, সামনে এখন রোজা, রোজার অজুহাত দাও তুমি এক সময়, তুমি এক সময় ঈদের অজুহাত দিবা কিছুদিন পরে, ঈদের বন্ধ দেন, তোমার এগুলা করে কি কোনো লাভ হইতেছে? তুমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ো, তোমার সামনে কিছুদিন পর টেস্ট পরীক্ষা হয়ে গেছে, বোর্ড পরীক্ষা দিবা, তারপরে ভার্সিটি পরীক্ষা দিবা। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার কাছে তো এরকম লাগতো না, আমার কাছে তো সিরিয়াসনেস ছিল। তো আমার কাছে আমার আমার তোমার জায়গায় থাকতে না আমার মনে হতো যে আমি কম সিরিয়াস, কিন্তু আমি অ্যাটলিস্ট এগুলো তো অ্যাটলিস্ট করতাম না। আমার জায়গায় আরো অনেক ভালো আমার যারা ফ্রেন্ডরা ছিল বা যারা খুব ট্যালেন্টেড স্টুডেন্ট, তারা দেখতাম যে এগুলো নিয়ে কোনো মাথায় ঘামায় না। তোমার মেইন কাজ হবে না তুমি এই ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবের এগুলা মেইন মানে পড়াশোনা রিলেটেড বাদে যে আজাইরা কাজগুলো আছে ওগুলা থেকে তুমি আগে বাইর হও। ওগুলা থেকে যদি তুমি বের হইতে পারো তোমার অর্ধেক কাজ ডান। তারপরে তুমি মনোযোগ দিয়ে ঠান্ডা মাথায় বসে পড়বা এবং বসে তুমি বসেই বসেই থাকতে পারো না, এটাই হচ্ছে তোমার মেইন সমস্যা। বসে থাকার অভ্যাসটা করতে হবে, বসে ঠান্ডা মাথায় ক্লাস করতে হবে। 2 ঘন্টার ক্লাস আমি 1.5x দিয়ে যদি দেখি 1.5 ঘন্টা আসে, বা তুমি সাপোজ তোমার কিছুই বুঝো না, 2 ঘন্টার ক্লাস 2 ঘন্টাই দেখবা আস্তে ধীরে সুস্থে, তোমার তো টাইমের অভাব নাই, তোমার তো তুমি কিসে, তুমি তো কাজ করো না কোনো, তাই না? তুমি তো হসপিটালে যাও, ধরেন আমি আমার ক্ষেত্রে বলি, আমি তো হসপিটালে যাই কাজ করি, আমাদের ক্লাস থাকে, লেকচার থাকে, হ্যান থাকে ত্যান থাকে, অনেক কিছু থাকে। তোমার তো এখন আর কলেজ নাই ওইভাবে, বা কলেজের অজুহাত দেওয়াও একটা কিন্তু অজুহাত। কলেজের অজুহাত বলতে কি বোঝায় যে আমরা বলি যে ধরে নাও ভাই কলেজে প্র্যাকটিক্যাল আছে, এটা একটা কলেজের মেইন অজুহাত। কলেজে সিটি পরীক্ষা আছে এবং কলেজে অ্যাসাইনমেন্ট আছে, এগুলো একটা অজুহাত। এই অজুহাতগুলো আজ এরা অজুহাতগুলো কিন্তু দিয়া লাভ নেই তোমার, আমার আমার সামনে অ্যাটলিস্ট দিয়ে লাভ নেই, কারণ আমি বুঝি এগুলোর কোনো দামই নাই। কলেজের প্র্যাকটিক্যাল এগুলোর কোনো দামই নাই তোমার অ্যাডমিশন টেস্টের সাথে রিলেটেড। আলটিমেটলি কথা এটাই যে আমাদের একটু সিরিয়াস হইতে হবে এবং এগুলা আজাইরা অজুহাত তুমি নিজেই জানতেছো যে এগুলা কিন্তু মানে একটা ফাউল জিনিস, মানে মানে বাড়তি জিনিসগুলো যেমন ফেসবুক, কলেজের অজুহাত, এগুলো সবকিছু বাড়তি জিনিস, এগুলোর সাথে আমার করেসপন্ডিং কিছু না। আমি ইন্টারমিডিয়েট স্টুডেন্ট হিসেবে আমার নিজের মেইন বইগুলো যেগুলো আছে মেইন বইগুলো পড়তে হবে এবং সামনে আমার প্ল্যান অনুযায়ী যে ভার্সিটিটা আছে ওই ভার্সিটি রিলেটেড পড়াশোনা বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা ওগুলাতে ফোকাস করতে হবে। আমার মেইন কাজ থাকতে হবে ওইটা, not others জিনিস, ওগুলো আমার দরকারই নাই, টোটালি বাদ। টোটাল যদি বাদ দিয়ে ভেবে পড়তে পারো তাহলে তোমার এটা পড়ার মতো পড়া হবে। আলটিমেটলি আমি জ্ঞান সারা দুনিয়ার যত ভালো টিচার আছে না কেন তাও তোমার এই উদ্ধার করতে পারবে না, তাও তোমার কিছু পড়ায় কিছু করতে পারবে না। আচ্ছা, পার্সোনাল টিচারের ক্ষেত্রে আমি যেটা বলছিলাম, 2 দিন ক্লাস থাকে, 2 দিন ক্লাস সবাই ক্যামেরা অন করে পরীক্ষা দেয়। 3 নাম্বার দিন যেটা পরীক্ষা হয়, ওই পরীক্ষা দেওয়ার সময় সবাই ক্যামেরা অন করে পরীক্ষা দেয়, যেন আমি দেখি যে সবার মধ্যে ট্রান্সপারেন্সি আসছে কিনা, সবাই ঠিকঠাক মতো পরীক্ষা দিচ্ছে কিনা, এবং পরীক্ষা দেওয়ার পরে কোশ্চেনটা সলভ করে দেওয়া হয় এবং কিছু পোলাপান যদি খুব ইজি প্রশ্ন ভুল করে তাহলে আমি বলি যে কি কেন ইজি প্রশ্ন এটা ভুল হলো, কি সমস্যা, কোথাও যদি কোনো সমস্যা থাকলে আবার বলতে পারো, এরকম আর কি। পার্সোনাল ব্যাচের মেইন কাজই হচ্ছে একটা ফ্লোতে ধরায় নিয়ে আসা। একজন পার্সোনাল টিচারের কাজ হচ্ছে একটা ফ্লোতে ধরায় নিয়ে আসা, তোমাকে একটা ফ্লোতে আনা এবং পড়তে বসাতে উদ্বুদ্ধ করা, এটা হবে তার মেইন কাজ। এটাই করা হয় মেইন পার্সোনাল টিচারের ক্ষেত্রে। এখন আমাদের এক্সাম ব্যাচ নিয়ে কথা বলি। সামনে 25 ব্যাচে যারা এক্সাম ব্যাচের দিবা বা সরি 25 ব্যাচে যারা বোর্ড পরীক্ষা দিবা, তাদের আমাদের যে এক্সাম ব্যাচ আছে ম্যাট পারফরমেন্স এক্সাম ব্যাচ, ওটা টোটালি ফ্রি। তুমি জাস্ট আমাদের ম্যাট পারফরমেন্স ফেসবুক পেজটা ফলো করবা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এটা যদি তুমি করো এবং এটা যদি প্রমাণ থাকে, তুমি যে হোয়াটসঅ্যাপে প্রমাণ দিতে পারো যে এটা তুমি সাবস্ক্রাইব করা আছে, তাহলে আমরা এক্সাম ব্যাচের লিঙ্ক একদম তোমাদের সাথে সাথে দিয়ে দিই, ফ্রিতে দিয়ে দিই। আর মেডিকেল এক্সাম ব্যাচ যেটা, এটা টোটাল যেহেতু লেন্দি একটা প্রসেস এবং মেডিকেল ভর্তি পরীক্ষা মানে আমরা তো শুরু করছি মোটামুটি 3টা 4টা পরীক্ষা হয়েছে, সপ্তাহে 3 দিন করে পরীক্ষা থাকে। আজকে থেকে মানে অ্যারাউন্ড এই মাস থেকে শুরু করে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা যখন হবে তখন পর্যন্ত পরীক্ষা ক্রমান্বয়ে প্রতি সপ্তাহে 3 দিন করে পরীক্ষা চলতেই থাকবে। সো এটা যেহেতু অনেক বড় একটা জিনিস এবং এখানে অনেক এফোর্ট লাগে, সবকিছু লাগে, এটার জন্য আমরা মানে পার পার্সন 500 টাকা মানে 499 টাকা করে ধার্য করছি এবং এই অনুযায়ী স্টুডেন্টদের ভর্তি করাচ্ছি। আমি একটা কথা কিন্তু বলে দিছি যে আমাদের মেডিকেল এক্সাম ব্যাচ মানে যে জিনিসটা তুমি টাকা দিয়ে ভর্তি হইছো, মেডিকেল এক্সাম ব্যাচ ভর্তি হইছো, ভর্তি হওয়ার পরে তুমি দুইটা পরীক্ষা দিছো, দুইটা পরীক্ষা দেওয়ার পরে তোমার কাছে মনে হচ্ছে না ভালো লাগতেছে না, তুমি না আমাদের পেজে মেসেজ দিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, দিয়ে বলতে পারো যে ভাই ভালো লাগতেছে না পরীক্ষা দিয়ে, তা আমাকে রিফান্ড করে দেন টাকা। আমরা সাথে সাথে টাকা রিফান্ড করে দিই তোমাদের আমাদের এক্সাম ব্যাচ যদি তোমার ভালো না লাগে। কারণ এখানে একটা কারণ আছে, ভালো না লাগার কোনো কারণই নাই, তার জন্য তোমরা কেউ এটা বলোই না। গত বছর এই কথা বলছি, কেউ রিফান্ড চায় নাই, কারণ ভালো না লাগার কোনো কারণই নাই। যে অনুযায়ী পরীক্ষা হয় ওই অনুযায়ী লিঙ্ক দেই, ওই অনুযায়ী তোমার রেজাল্ট পাবলিশ করা হয়। এবং পরীক্ষার হিসাবটা হচ্ছে এরকম, তুমি যদি এনরোল করো 500 টাকা দিয়ে, তাহলে আমরা একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিই এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিই, যেটা private Telegram group, private Telegram channel. ওই প্রাইভেট গ্রুপের মধ্যে তোমরা জয়েন করো এবং নির্দিষ্ট দিন যে টপিক ওয়াইজ সিলেবাস মানে রুটিন অনুযায়ী যে পরীক্ষাটা হবে ওই পরীক্ষার লিঙ্কটা দিয়ে দেওয়া হয়। 24 ঘন্টার মধ্যে তুমি পরীক্ষা দিবা। সাপোজ আজকে পরীক্ষা, আজকে 24 ঘন্টার মধ্যে পরীক্ষা দিবা, মানে আজকে গতকালকে রাত 12টা থেকে আজকে রাত 12টা পর্যন্ত যতক্ষণ থাকে ততক্ষণ পরীক্ষা দিবা। পরীক্ষা দেওয়ার পরে কালকে আবার ওইটার রেজাল্ট এবং মেরিট লিস্টটা সবকিছু দিয়ে দেওয়া হয়। আবার পরবর্তী দিনে যে পরীক্ষাটা ওইটার লিঙ্কটা দিয়ে দেওয়া হয়। তো তুমি ক্রমান্বয়ে এভাবে যদি পরীক্ষা দাও তাহলে কিন্তু তুমি একজন মেডিকেল সেকেন্ড টাইমার যারা আছো তাদের তো আর পড়াশোনার এত কিছু নাই, পড়াশোনার এত কিছু থাকলে তুমি পার্সোনাল টিচার নিতে পারো, আদারওয়াইজ তুমি মেডিকেল এক্সাম ব্যাচে ভালো একটা এক্সাম ব্যাচে, আমাদের এক্সাম ব্যাচে যে ভর্তি হতে হবে এরকম না, অনেক ভালো এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হইতে এই কারণে বলতেছি যে তুমি যদি পরীক্ষাগুলো নিয়মিত দাও তাহলে প্রশ্ন সম্পর্কে তোমার একটা ধারণা আসবে। ফার্স্ট টাইমারদের ক্ষেত্রেও বলতেছে প্রশ্ন সম্পর্কে ধারণা আসবে, সেম প্রশ্ন তুমি উদ্ভাসেও পাবা, সেম প্রশ্ন তুমি রেটিনাতেও পাবা। সব প্রশ্ন যখন একসাথে মিলাই ঝিলে তুমি পড়তে যাবা, পরীক্ষার মেইন মেডিকেল ভর্তি পরীক্ষার হলে তোমার এমন এক সিচুয়েশন হবে যে সিচুয়েশনে তুমি মনে হবে যে হাই হাই এটা তো আমি এই কোচিং এ পরীক্ষা দিয়েছি, ওই কোচিং এ পরীক্ষা দিয়েছি, সব কোচিং এর পরীক্ষায় ঘুরে ফিরে আসছে। কিন্তু তুমি যদি আমাদের এক্সাম ব্যাচ কেন, আমাদের এক্সাম ব্যাচে রেগুলারিটি ফলো না করে পরীক্ষা দাও, বা তুমি আমাদের ব্যাচে পরীক্ষা রেগুলারিটি ফলো না করে পরীক্ষা দেওয়ার মানে এটাই যে তুমি অন্যান্য কোচিং এও ভালো মতো রেগুলার ফলো করে পরীক্ষা দিচ্ছ না, উদ্ভাসে বা উন্মেষে তুমি পরীক্ষা দিচ্ছ না, সাপোজ রেগুলার পরীক্ষা দিচ্ছ না, ফর that reason তোমার কি হবে, তুমি একটা অনিয়মিত স্টুডেন্ট হয়ে যাবে এবং তোমার যে চ্যাপ্টারগুলোর উপর পরীক্ষা ছিল ওই চ্যাপ্টারগুলো পরীক্ষা দেওয়া নাই, ওই চ্যাপ্টার প্রিপারেশন কম হলো। সাপোজ ওই পরীক্ষাটা আবার হবে, কিন্তু একটা জিনিস দুইবার পড়া বেটার না? একটা চ্যাপ্টার তুমি মিস করে গেছো, একটা এক্সামের একটা চ্যাপ্টারই মিস করে গেছো, এক্সামই দাও নাই তুমি, এক্সাম দাও নাই, তার মানে কি দাঁড়ায় অতিরিক্ত তোমার পড়ার কথা ছিল, অতিরিক্ত তুমি পড়ো নাই, এক্সামও দাও নাই, তোমার বুঝাও নাই যে তুমি কোথায় তোমার ল্যাকিংস আছে, কোন টপিকটুকুতে তোমার প্রবলেম আছে, তুমি বুঝাও নাই ওইটা। পরবর্তীবার আবার পরীক্ষা হবে সাপোজ, তাহলে এক দুইজন স্টুডেন্ট, যে স্টুডেন্ট একবার পরীক্ষা দিছে এবং পরবর্তীবার আবার পরীক্ষা দিচ্ছে, যে স্টুডেন্ট তুমি যে প্রথমবার পরীক্ষা দাও নাই পরবর্তীবার আবার পরীক্ষা দিচ্ছ, কে লাভবান এখানে? অবশ্যই যে প্রথম স্টুডেন্ট, যে প্রথমবারও পরীক্ষা দিছে পরের বারও পরীক্ষা দিছে। হইতে পারে কিছু প্রশ্ন সেম, ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে এখানে তোমার রিভিশন দেওয়াটা। I think আমি তোমাকে বুঝাইতে পারছি, এখানে ইন ডেপথ একটা কথাবার্তা বলে বুঝাইতে পারছি। মেডিকেল সেকেন্ড টাইমের জন্য আমরা এই প্রসেসটা তুমি কাজে লাগাতে পারো। তাহলে টোটাল তিনটা জিনিস, পার্সোনাল টিচার ঢাকার মধ্যে যদি হয়ে থাকে তুমি পার্সোনাল টিচার রাখতে পারো। তারপরে হচ্ছে আমার পার্সোনাল ব্যাচ আমিও অফলাইনে পড়াবো সামনে কিছুদিন পরে। অফলাইনে পড়ানোর জন্য আমার যে এরিয়াটা আছে এরিয়ার মধ্যে অফলাইনে যদি কোনো ভালো স্টুডেন্ট থাকে তাহলে অবশ্যই অফলাইনে পড়ানোর চেষ্টা করবো। আমি নিচে সবকিছু ডিসক্রিপশনে দিয়ে দিব।